Hello guys, good morning everyone and welcome back to my new vlog.
Có gì ấy có biết là tuần
আমি Souvik জানা, তোমরা দেখছো Souvik In Vietnam. And আমরা আজকে সকালে অর্থাৎ সোমবার দিন পাঁচটার সময় আমরা এখানে এসে পৌঁছেছি।
chở vợ đi ấy. Ờ ờ
এই জায়গাটার নাম হচ্ছে ha giang. ওকে, এখান থেকে আমরা ভেবেছিলাম যে বাইকে করে পুরো ট্যুরটা ঘুরবো আর কি, তিন দিনের ট্যুরটা।
rồi ok, ừ, ừ, ừ. Thế hộ, hộ cái nhá, thông cảm nhá.
বাট যেহেতু বাইক এখানে ইউজ করতে গেলে এখানে লাইসেন্স লাগবে, তো লাইসেন্স আমাদের কারোর কাছে নেই, তো সেই কারণে আমরা চার চাকা নিয়ে নিয়েছি।
<laughs>
আর সকালবেলা এসে কীভাবে কি যাব না যাব কোনো প্ল্যান ছিল না, তো তারপরেই আর কি এখান থেকে একটা ট্যুরিস্ট মাধ্যমে ওখান থেকে ওরা করে দিল চার দিনের গাড়ি, তিন দিনের গাড়ি, তিন দিনের পুরো টোটাল গাড়িটা ওরা দিচ্ছে। অ্যান্ড থাকা খাওয়াটা টোটালটা আমাদের। অ্যান্ড ওটা টোটাল ওরকম মোটামুটি পাঁচ মিলিয়নের মতো খরচ হচ্ছে গাড়িটার জন্য, শুধু গাড়িটার জন্য পাঁচ মিলিয়নের মতো খরচ হচ্ছে। অ্যান্ড বাকি খাওয়া দাওয়া নিজেদের উপর ডিপেন্ড করছে। অ্যান্ড আমি এখন বসে রয়েছি, এই যে দেখতে পাচ্ছ ড্রাইভার কাকুও বসে রয়েছে এখানে। এই যে সিনচা আছো, ওকে hello, Driver কাকু বসে রয়েছে।
Xin chào, hello hello.
অ্যান্ড কুনাল আর পারমিতা আর ওর ভাই ওরা এখন ফ্রেশ হতে গেছে। আমি সবাই ফ্রেশ হয়ে এলাম আর কি। এখন বাজে সকাল কটা, ছটা আটান্ন, এখন এখানে ছটা আটান্ন বাজে। তো ওয়েট করছি এখন, এখনও গন্তব্যস্থলে যাওয়ার শুরু হয়নি। এখান থেকে আমাদের হোটেল যেটা রয়েছে চার ঘন্টা। অ্যান্ড যেতে যেতে আমাদের কিছু লোকেশান পড়বে, সেই লোকেশানে ভিজিট করবো। অ্যান্ড অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা নতুন আছো তারা অবশ্যই ভিডিওটাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। অ্যান্ড যারা আগে পুরনো রয়েছে তারা অবশ্যই ভিডিওটা দেখো অ্যান্ড অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগছে। দেখা হচ্ছে যেতে যেতে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো বাই বাই।